শুধুমাত্র পঞ্চাশ টাকা দিয়ে যে কোনো টুল ভাড়া নিতে পারবেন, সেটা হোক আনলক টুল, সেটা হোক সিএফ টুল, সেটা হোক টিএফএম টুল কিংবা অ্যান্ড্রয়েড মাল্টি টুল। এই সবগুলো টুল থেকে যে টুলটা আপনার পছন্দের টুল সেটাই নিতে পারবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা দিয়ে। সেটা কিভাবে নেবেন সেই প্রসেসটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তার জন্য আপনাদের কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর এখানে টাইপ করতে হবে W W dot GSM Alo dot com. তারপর এন্টার করে দেবো। এন্টার করার পর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে আমরা ম্যান আইকনে ক্লিক করে প্রথমে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেব।
কবে নিয়েছে?
যাদের অ্যাকাউন্ট আছে তারা লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেবেন। I am a not robot এখানে ক্লিক করে এটা টিকমার্ক করে দেবো এবং যদি এটা টিকমার্ক হয় তারপর আমরা লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেব। আর যাদের অ্যাকাউন্ট নাই তারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমি দেখাচ্ছি রেজিস্ট্রেশন করার জন্য এখানে আপনাকে প্রথমে একটি ইউজার নেম, একটি ইমেল এবং একটি পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন হয়ে যাবে।
কাস্টমার কেয়ার হয়েছে নাকি?
যেহেতু আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে আমি লগ ইন করছি। লগ ইন করার জন্য এখানে আপনার ইমেল কিংবা ইউজার নেম, এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে এখানে আপনি টিকমার্ক করে দিয়ে লগ ইনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তারপর আমরা এখানে সার্চ বারে যদি টাইপ করি, যেমন আনলক টুল কিংবা যে কোনো টুল একটি যদি আমরা টাইপ করি, আমি টিএফএম tool Rent লিখে সার্চ করার পর এখানে টিএফএম টুলের যত রেন্টের সার্ভিস আছে সবগুলো চলে আসছে। এখানে দেখেন আমরা ওয়ান টাইম যে রেন্টটা পাচ্ছি মাত্র একান্ন টাকায়। এছাড়া আমরা যদি অন্যান্য টুলগুলো সার্চ করি, যেমন আনলক টুল, এখানে আনলক টুল লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন এখানে আনলক টুলের যত সার্ভিস আছে সবগুলো সার্ভিস চলে আসছে। এখানে একটা সার্ভিস আছে দেখেন বিশ থেকে তিরিশ minute one time log in, আপনি এটাও পেয়ে যাচ্ছেন একান্ন টাকায়। এছাড়া আরও অনেক সার্ভিস আছে। যদি আমরা এএমটি লিখে সার্চ করি তাহলে এখানে দেখতে পারবেন এখানে এএমটি একটি সার্ভিস আছে ওয়ান টাইম লগ ইন, এটাও পঞ্চাশ টাকা। এছাড়া আরও অনেক টুল আছে, সেগুলো আমি দেখাচ্ছি না। আপনারা যে টুলটা প্রয়োজন, আমি ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি টুলগুলোর নামগুলো, আপনার যে টুলটা প্রয়োজন ওই টুলটার নাম লিখে সার্চ করলে আপনারা টুলগুলো পেয়ে যাবেন। আমি যদি এখানে ডিএফটি টুলও আপনারা নিতে পারবেন, ডিএফটি টুলের প্রাইসও কম আছে এই মুহূর্তে। ডিএফটি টুল পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়, এই মুহূর্তে দুইশো এক টাকা করে আছে। আপনি ডিএফটি বলেন, গ্রিফিন টুল বলেন, পাওয়ারফুল টুলগুলো আপনারা খুবই অল্প টাকায় পেয়ে যাচ্ছেন। এই প্রাইসে কোথাও আপনারা পাবেন না এই মুহূর্তে। কিভাবে পারচেস করবেন সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে আমি অ্যান্ড্রয়েড মাল্টি টুলটা পারচেস করে দেখাচ্ছি। এএমটি লিখে সার্চ করলাম এবং এখানে অ্যান্ড্রয়েড মাল্টি টুল এখানে ক্লিক করব আমরা। এখান থেকে আমরা চাইলে টুলটি ডাউনলোড করতে পারবো ডাউনলোডে ক্লিক করে। তারপর এখানে আপনাদের সামনে অ্যান্ড্রয়েড মাল্টি টুলের ওয়েবসাইটে চলে আসবে। আসার পর এখান থেকে একটু নিচে যাবেন, ডাউনলোড অ্যান্ড্রয়েড মাল্টি টুল, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের টুলটি ডাউনলোড হচ্ছে। এখানে ডাউনলোড ডান, আমরা এখান থেকে এটা ক্লিক করব এবং ডাউনলোড হিস্টোরিতে যাব। এখান থেকে ডাউনলোড ডেঞ্জার ফাইল ক্লিক করব এবং ডেঞ্জার ফাইলটা আমরা ডাউনলোড করে নেব। এটা আসলে ডেঞ্জার ফাইল না, কিন্তু উইন্ডোজ ডিফেন্ডার থেকে এটা ডেঞ্জার ফাইল দেখানো হয়। তারপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। এখানে আসার পর আমরা অ্যাড টু কার্ডে ক্লিক করে দিব এবং এখান থেকে চেক আউটে ক্লিক করে দিব। আসার পর এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করে দিব। এখান থেকে আপনাদের পেমেন্ট করতে হবে রকেট, বিকাশ, নগদ যে কোনো একটি মাধ্যমে। আমি বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশ পার্সোনাল সিলেক্ট করছি। তারপর এখানে আমাকে একটি নাম্বার দেখাচ্ছে, এই নাম্বারে আমার টাকা পাঠাতে হবে। এই নাম্বারে আমি টাকাটা পাঠিয়ে দিব। আমার টাকা পাঠানো হয়ে গেলে এখানে আমি ট্রানজেকশন আইডিটা আমার দিয়ে দিব। এখানে ট্রানজেকশন আইডি দেওয়ার পর ভেরিফাইটা আমরা ক্লিক করব। ভেরিফাইটে ক্লিক করার পর আমার অর্ডারটি হয়ে গেছে, আমাকে thank you জানিয়ে দিয়েছে। এবং এখানে অর্ডারটি কী অবস্থা আছে তা দেখার জন্য আমরা ম্যান আইকনে ক্লিক করে যদি অর্ডারসে ক্লিক করি তাহলে দেখতে পারবো এই মুহূর্তে আমার অর্ডারটি কী অবস্থায় আছে। এখানে দেখতে পারতেছেন আমার অর্ডারটি প্রসেসিং অবস্থায় আছে। কিছুক্ষণের মধ্যে এটা সাকসেস হয়ে যাবে নিচেরটার মতো। তারপর আমি এখানে আইডি পাসওয়ার্ড পেয়ে যাব। এটা সাকসেস হওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তো কিছুক্ষণ সময় হয়ে গেছে, আমরা এখানে আসবো। এসে পেজটাকে যদি আমরা রিফ্রেশ করি, এখনও প্রসেসিং অবস্থায় আছে। পেজটা রিফ্রেশ করলে এখানে রেন্ট স্টার্ট বিশ মিনিট টাইম শুরু হয়ে গেছে। আর এখন আমরা যদি এই অর্ডার আইডিতে বা ভিউতে ক্লিক করি তাহলে আমার অর্ডারের আইডি পাসওয়ার্ডটা মানে অ্যান্ড্রয়েড মাল্টিটুলের আইডি পাসওয়ার্ডটা আমরা পেয়ে যাব। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি আমাকে একটা ইমেল এবং একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছে, যেটা দিয়ে আমি অ্যান্ড্রয়েড মাল্টিটুলটা লগ ইন করতে পারবো। আমি যে এখন অ্যান্ড্রয়েড মাল্টিটুলটা ডাউনলোড করেছি সেটা ইনস্টল করব। তার জন্য আমরা চলে যাব আমাদের কম্পিউটার থেকে ডাউনলোডে। ডাউনলোডে এসে আমরা যে অ্যান্ড্রয়েড মাল্টিটুলটা ডাউনলোড করেছি সেটা রান করব। তো আমার অ্যান্ড্রয়েড মাল্টিটুলটা রান হয়ে গিয়েছে। এখন আমরা এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। ইমেল এবং পাসওয়ার্ড চাচ্ছে, আমরা ইমেল পাসওয়ার্ড পেয়ে গিয়েছি, এটা আমরা দিয়ে লগ ইন করে নেব। তার জন্য আমরা এখান থেকে ইমেলটা কপি করব। কপি করে আমরা এখানে পেস্ট করে দিব এবং সেম ওয়েতে আমরা এখান থেকে পাসওয়ার্ডটা কপি করব। পাসওয়ার্ডটা কপি করে এখানে পেস্ট করে দিব। তারপর এখানে রিমেম্বার দিয়ে লগ ইনে ক্লিক করব। তো দেখতে পারতেছেন আমার অ্যান্ড্রয়েড মাল্টিটুলটা লগ ইন হয়ে গিয়েছে। এটা আমরা পেয়েছি বিশ মিনিট, বিশ মিনিট ইউজ করতে পারবো। এখানে বলাই আছে Android multitool one time log in বিশ থেকে তিরিশ মিনিট উইদাউট ক্রেডিট। এখানে ক্রেডিট থাকবে না বলা হয়েছে, এখানে দেখেন ক্রেডিট নাই, যার কারণে আমরা ক্রেডিট ছাড়া একটি মাল্টিটুল লগ ইন করতে পারছি। এই মুহূর্তে মাল্টিটুল ক্রেডিট ছাড়া অনেক কাজ করা যাচ্ছে। এখানে আপনি যদি দেখেন রিয়েলমি, ওপো, ভিভো সহ অনেক ফোন সাপোর্ট আছে যেগুলো আমরা ক্রেডিট ছাড়াও কাজ করতে পারি। কিছু কিছু ফোন ক্রেডিট চাচ্ছে, তা যার জন্য ক্রেডিট আমরা পরবর্তীতে চাইলে আমরা ক্রেডিট নিতে পারবো। এখানে যে কাস্টমার কেয়ার নাম্বার আছে, হেল্পলাইন নাম্বারে কথা বলে আমরা চাইলে এই টুলে ক্রেডিট নিয়ে কাজ করতে পারবো। কিন্তু প্রথমে যদি আপনি টুলটি অর্ডার করে দেন তাহলে প্রথমে ক্রেডিট পাবেন না, ক্রেডিট ছাড়া আপনি একটি টুল পাবেন, ক্রেডিট ছাড়া ইউজ করতে হবে। যদি আপনার মনে হয় যে আপনার ফোনটি কাজ করতে ক্রেডিট প্রয়োজন হচ্ছে, জিএসএম আলোর যে হেল্পলাইন নাম্বার আছে, এই হেল্পলাইন নাম্বারে আপনাকে মেসেজ করে যোগাযোগ করে কথা বলে আপনাকে ক্রেডিট নিতে হবে এক্সট্রা চার্জ দিয়ে। আর এই টুলটা আমরা কিভাবে পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি সেই বিষয়টা আমি কিভাবে জানতে পেরেছি যে এই টুলটা এই মুহূর্তে পঞ্চাশ টাকা চলতেছে, সে বিষয়টা কিভাবে আমি জেনেছি, তার জন্য GSM Alo যে টেলিগ্রাম চ্যানেল আছে বা টেলিগ্রাম GSM Alo যে চ্যানেল বা সার্ভার আছে ওদের, ওইটাতে জয়েন হয়ে থাকতে হবে। এই যে GSM Alo সার্ভার একটা চ্যানেল আছে টেলিগ্রাম, এটাতে যদি জয়েন হয়ে থাকেন তাহলে আপনারা বিশেষ বিশেষ অফার এবং বিশেষ বিশেষ সুবিধাগুলো জানতে পারবেন। এখানে এই টুলের রেন্টের অফারগুলো চলবে মাত্র তিন দিন। আজকে হচ্ছে আপনার তিন তারিখ, এটা ছয় তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ আপনার এটা থাকবে শনিবার পর্যন্ত অফারটা থাকবে। এই শনিবার পর্যন্ত আপনারা চাইলে পঞ্চাশ টাকা দিয়ে টুলগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। কি কি টুল পাচ্ছেন পঞ্চাশ টাকা এখানে উল্লেখ করে দিয়েছে। UnlockTool, AMT অর্থাৎ যে টুলটা আমি নিয়েছি অ্যান্ড্রয়েড মাল্টি টুল, এবং টিএফএম টুল এবং সিএফ টুল, ডিএফটি পাচ্ছি দুইশো টাকায়, গ্রিফিন আনলকার দুইশো টাকা। এছাড়া ওদের কাছে আরও অনেক টুল আছে। আপনি ওনাদের হেল্পলাইন নাম্বারে কিংবা আপনি ওয়েবসাইটে এসে যদি সার্চ করেন যে কোনো টুল, আপনার যে টুলটা প্রয়োজন সেই টুলটা লিখে যদি সার্চ করেন এখানে টুলগুলো চলে আসবে। আপনি চাইলে সেই টুলটা নিয়ে কাজ করতে পারেন। আর হচ্ছে জিএসএম আলোর পেমেন্ট মেথডটা একটু চেঞ্জ হয়েছে, সেই বিষয়টাও দেখিয়ে দিলাম। আর যাদের পেমেন্ট নিয়ে প্রবলেম হচ্ছে এভাবে পেমেন্ট করতে পারেন। যদি তারপরও কোনো সমস্যা হয়, কোনো ঝামেলা হয়, তাহলে জিএসএম আলোর হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কোনো প্রকার ঝামেলা হবে না। টাকা পাঠানোর পর জিএসএম আলোর হেল্পলাইনে যোগাযোগ করলে ওরা সহযোগিতা করে দেবে, আপনাকে কাজটা করে দেবে। তো এই ছিল ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।